শুধু দর্শক, এই মুহূর্তের বাজার খুলতেই এক ধাক্কায় দাম বেড়ে গেল আলুর। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে আবহাওয়ার কারণে ঝড়ের গতিতে দাম বাড়তে চলেছে আলুর। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতে ভারী বৃষ্টিপাতের জেরে ফসলগুলি নষ্ট হয়ে গিয়েছে। তো সকল ক্রেতাদের এখন একটি ভরসা, তা হলো আলু। বৃষ্টিপাতের জেরে দাম বাড়ার পাশাপাশি ভিন রাজ্যতে শুরু হয়ে গেল আলুর রপ্তানি, যার ফলে বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন আগামী কয়েকদিনের মধ্যে আলুর বন্টের দাম 1 লাখ 5-এর ঘনি পার করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখে নেব কোন কোন ইউনিটে আলুর দাম কত রয়েছে।
আর শুধু দর্শক, আপনার এলাকার প্রতিদিন আলুর আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার এলাকার আলুর দাম জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
2025 সালে আগস্ট মাস অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতি কেজি আলুর দাম প্রায় 12 টাকা থেকে 92 পয়সা পর্যন্ত, যা এলাকা ভেদে পরিবর্তিত হতে পারে। বাম্পার ফলন ও কম চাহিদার কারণে দাম কমেছে, যা ভক্তদের জন্য ভালো হলেও উৎপাদনকারী বা চাষিদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা জানবো আলুর দামের বর্তমান অবস্থা কী রয়েছে। 2025 সালের আগস্ট মাসে পশ্চিমবঙ্গের গড় দাম প্রতি কেজি আলুর দাম প্রায় 12 রুপি 92 টাকা পর্যন্ত।
আর শুধু দর্শক মণ্ডলী, পশ্চিমবাংলার হুগলি জেলার মতন কিছু এলাকাতে দাম 12 টাকা থেকে 20 টাকা পর্যন্ত কম হতে পারে, তবে এটি এলাকা ভেদে ভিন্ন হতে পারে।
তো আসুন শুধু দর্শক, এবার জানবো 2024 সালের তুলনায় 25 সালে পশ্চিমবঙ্গের আলুর উৎপাদন বেড়ে 115 লক্ষ টন হয়েছে, যা আগের বছরের তুলনায় অনেক বেশি।
2025 সালের সেপ্টেম্বর মাসের আলুর দাম কত টাকা পর্যন্ত বাড়তে পারে, আলুর দাম কতটা কমার সম্ভাবনা আছে? পশ্চিমবাংলায় আলুর নিকাশির দ্রুত গতিতে আশা করা যাচ্ছে। পশ্চিমবাংলায় আগস্ট মাসের 20 তারিখ পর্যন্ত আলুর নিকাশি 44 থেকে 45% লক্ষ্য করা যাচ্ছে।